আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য, বিস্তারিত জানতে চাইলে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ, আমার নাম তানিয়া।
নাম কি আপনার? হ্যাঁ, তানিয়া, সুন্দর নাম।
তানিয়া।
পরিবারে কে কে আছে তানিয়া?
পরিবারে শুধু নানি আছে।
শুধু নানি আছে?
হ্যাঁ,
বাবা মা কোথায়?
বাবা বিয়া করছে, মাও বিয়া বসে চলে গেছে।
বাবা বিয়ে করছে, মা বিয়ে বসে গেছে গা।
হুম।
তো এখন সংসার চলে কিভাবে?
সংসার চলে, কাজ করি মানুষের বাসায়।
এখন নানির কাছে থাকেন।
হ্যাঁ, নানির কাছে থাকে।
আর ভাই বোন আছে?
ভাই বোন বলতে যার যার মনে মনে শেষে বিয়া শাদী হইয়া গেছে। আমারও বিয়া হয়েছিল, তালাক হইয়া গেছে। আমার একটা বাচ্চা নিয়ে আমি নানির সাথেই থাকি।
বাচ্চা আছে না?
হ্যাঁ, একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, 3 বছরের বয়স।
ছেলে না মেয়ে? স্বামী তালাক দিয়ে দিছে?
হ্যাঁ।
হ্যাঁ, কষ্টের জীবন। এখন নানির কাছে থাকেন না?
হ্যাঁ, নানির কাছেই থাকে।
চলেন কিভাবে?
চলি, মানুষের বাসায় কাজ করি।
বাসায় কাজ করে কি টাকা পাওয়া যায়? মোটামুটি চলা যায়
হ্যাঁ, ইনশাল্লাহ আল্লাহর রহমতে চলতে পারি।
কোনো মতে আর কি।
হ্যাঁ, চলা যায়।
তারপরেও একটা বড় বিপদ টিপদ হইলে তখন তো আর কেউ পাশে থাকার মতো নাই।
শোনো ভাই, ওইটার জন্য না আইসি, একটা ভালো মনের মতো মানুষের জন্য। একা জীবন তো মানুষের কাটে না, তাই একটা জীবন সঙ্গীর জন্য আইসি।
ওটাই তো।
আর নয় আল্লাহ তো সবার রিজিক আল্লাহ দেয়।
হুম, অবশ্যই।
ইনশাল্লাহ চলতে ফিরতে ভালোই পারি, কিন্তু একটা দরকার মনের মতো মানুষের, যে মনের মতো মানুষটা পাইলে বিয়া শাদী বসবো, তার নিয়ে সারাটা জীবন কাটাইবো, এই জন্য আইছি।
হুম,
আর না খাইতে ফিরতে ইনশাল্লাহ তো পারি।
আচ্ছা, ওটাই, যার হাত পা আছে সে তো ডাল খাক আর নুন খাক খায় একভাবে, তাই তো আল্লাহ খাওয়াই।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর মধ্যে ভালোই খাইতে পড়তে পারি, কিন্তু একটা মনের মতো মানুষের জন্য প্রতিবেদনে আইছি যে সে আমার বিয়া শাদী করবে, কারণ আমার একা জীবন তো আর কাটবে না।
হুম, ওটাই তো। আচ্ছা, এখন তাহলে নানিকে কই থাকেন? থাকেন কই?
নানিকে নিয়ে আমি রাজশাহীতে থাকি।
আচ্ছা, বাড়িঘর কি আপনাদের ওই দিকেই ছিল?
হ্যাঁ, ওখানে।
আচ্ছা আচ্ছা। এখন দেশের যে কোনো জেলার মানুষ আপনার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে,
হ্যাঁ, যেখান থেকেই সে আমার বিয়া শাদী করতে চায় আমার কোনো সমস্যা নেই। সে আমার সবকিছু জেনে আসে না, যদি আমার বিয়া শাদী করতে চায় আমার কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নেই। আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বারে করবে ভাই।
নাম্বার বলতে পারবেন?
না বলে দেন।
আমি বলে দিতাম?
হুম।
আচ্ছা, আমি বললে আমার সাথে একটু বলে না পারবেন না?
আচ্ছা,
দুই তিনটা করে। দর্শক, এই যে তানিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 013
013
266,
266, হ্যাঁ, 89
তারপরে 89, তারপরে 69 169 লাস্টে।
69 169।
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি সুন্দর করে, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01326689169, লাস্টে 69 না?
হ্যাঁ ভাই।
এটাই হচ্ছে ওনার নাম্বার। নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবেন, বা চাইলে ওনার সাথে কথাবার্তা বলে সব কিছু জেনে শুনে বিয়ে শাদী করে সংসারও করতে পারবে। আচ্ছা তানিয়া, তো আর কিছু বলবেন?
আর কিছু বলবো ভাই, যে আমি একটা অনেক বড় আশা নিয়ে প্রতিবেদন করছি, কারণ আমাদের গ্রামের মধ্যেও প্রতিবেদন করে দুই একজন মনের মতো মানুষ পেয়ে বিয়া শাদী বইছে।
আচ্ছা
আমিও ওই আশা নিয়ে প্রতিবেদনে আইছি যে আমি যে একটা জীবন সঙ্গী পাই, যে বিয়া শাদী বলবো।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো ভিডিও শেষ করে দিই। হ্যাঁ, সো দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই।
আচ্ছা।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।